আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখাবো এইরকম থ্রিডি text effect আমরা কিভাবে তৈরি করতে পারি। সো স্টেপ বাই স্টেপ আমরা দেখানোর ট্রাই করব, আপনার সাথেই থাকুন। তো আমি এই জিনিসটাকে একটা ডিলিট করে দিয়ে এখানে দেখাতে পারি, অথবা আমি একটা নিউ একটা ডকুমেন্ট করে ওখানেও ক্রিয়েট করে দেখাতে পারি। সো সিম্পলি আমি কন্ট্রোল এন প্রেস করলাম, দেন একটা আমি পেজ নিলাম, এখানে ক্রিয়েট করে নিলাম। নেওয়ার পর এই পেজটাকে আমি একটু বড় করে দেবো। এখান থেকে আমি ডকুমেন্টটাকে একটু বড় করে দেই, মানে লম্বা লম্বি একটু নেওয়ার ট্রাই করি, একটু হোয়াইটটা কমাই দেই, এখান থেকে একটু বড় করে দিই, তাহলে আর কি আমার কাজটা করতে বা আপনাদেরকে দেখাতে অনেকটা সুবিধা হবে। তো সিম্পলি আমি এইভাবে আমি ডকুমেন্টটাকে ক্রিয়েট করে নিলাম। দেন এখান থেকে আমি টাইপ টুলটা যে আছে, টেক্সট টুলটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর অল্টার এবং শিফট ধরে আমি বড় করে নিলাম। নেওয়ার পর এখানে আমাকে টেক্সটটা দিতে হবে। আমি যে টেক্সটটাতে আমি ইফেক্ট দেবো বা আমি এই যে টেক্সটটাকে আমি three D rotate three D mode করবো, সেই রকম করার জন্য আমি যে টেক্সটটাকে লিখবো আর কি, এখানে ডাবল ক্লিক করে আমি সেই টেক্সটটাকে লিখে দেবো এখানে। তো আমি এখানে লিখলাম বাংলাদেশ। তো সিম্পলি বাংলাদেশ লেখার পর, ও সরি, এখানে একটু সমস্যা হয়েছে, হুম আচ্ছা, তো এভাবে বাংলাদেশ লেখার পর আমাকে কি করতে হবে, আমাকে ক্যারেক্টারে আসতে হবে। ক্যারেক্টার যদি এখানে না থাকে বা এই অপশনগুলো আপনার না থাকে, আপনি এখান থেকে ক্লিক করে আপনি আসতে পারেন, অথবা এই যে উইন্ডোতে ক্লিক করে আপনি ক্যারেক্টার নামে অপশন আছে, দেখেন টাইপ নামে একটা অপশন আছে ফটোশপে ক্যারেক্টার, যেভাবে দুটো নিয়েই কাজ করি আমরা, ওই জন্য দুটোই মাথার মধ্যে আসে। তো এখানে টাইপ থেকে ক্যারেক্টারে আসবেন আপনি, ক্যারেক্টারে আসলে এই অপশনটা পেয়ে যাবেন। এখান থেকে আপনি যে টেক্সটটাকে দিবেন সেই টেক্সটটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। সো সিম্পলি এখান থেকে যে টেক্সটটাকে আপনার ভালো লাগে সেই টেক্সটটা দেন। আমি এখান থেকে একটা টেক্সট দেবো, এই টেক্সটটা দেবো। দেন এই টেক্সটটা থেকে আমি এখান থেকে বোল্ড কালারটা ইউজ করে দেবো, ফন্ট ফ্যামিলি থেকে বোল্ড কালার দেবো আর কি। তো আপনি চাইলে এই ফন্টটা যদি আপনি নিতে চান, তো এই ফন্টের আমি যে লিঙ্ক আছে সেই লিঙ্কটা আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনার চাইলে দিতে পারেন। সো বলে নেই, কেউ যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকেন করে রাখেন, আমি নিত্য নতুন গ্রাফিক্স রিলেটেড ভিডিও আপলোড করার ট্রাই করি। ওকে, তো সিম্পলি আমি এই জিনিসটা এখানে এভাবে আমি ক্রিয়েট করে নিলাম। নেওয়ার পর আমি এটাকে কী করে নেব, ক্রিয়েট আউটলাইন করে নেব। তো ক্রিয়েট আউটলাইন করার জন্য আমরা দুইটা অপশনে করতে পারি, একটা কিবোর্ডের মাধ্যমে, আরেকটা আমাদের রাইট পাশে ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করে দেবো, অথবা কিবোর্ডের শিফট কন্ট্রোল ও প্রেস করেও করতে পারি। তা আমি এখান থেকে করে দিলাম, ক্রিয়েট আউটলাইন করে দিলাম। দেন আমি কি করব, এটা আমি গ্রুপ করে নিলাম। তে নেওয়ার পর আমাকে কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে এই টেক্সটটাকে আমাদেরকে কপি করতে হবে। কন্ট্রোল সি দিয়ে আমরা কপি করব, করার পর কন্ট্রোল এফ প্রেস করব, অর্থাৎ এর উপরে আমি আরেকটা তৈরি করে নিলাম। দেখেন এখানে কিন্তু দুইটা হয়ে গেছে, তাই না? তো কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল এফ দিলে দুইটা লেয়ার হয়। তো আমি এখানে কি করলাম, উপরের যে লেয়ারটা আছে, আমার এখানে দুইটা লেয়ার হইলো, তো উপরের লেয়ারটাকে আমি লক করে রাখবো। কন্ট্রোল থ্রি দিয়ে লক করা যায়, অথবা এখান থেকে অবজেক্ট থেকে লক নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি করতে পারেন। লক না করে আমি এটাকে হাইড করে রাখি, ঠিক আছে, হাইড করে রাখবো আমি। তা আমি কন্ট্রোল থ্রি দিয়ে থ্রি দিয়ে হাইড করে রাখি। তো এখানে কিন্তু আমার একটাই এখন কি হইলো, একটাই আমার লেয়ার থাকলো। দেখি দেখেন আমার কিন্তু একটাই লেয়ার হইলো এখন। তো এরপর ওকে, তো এরপর আমি যে কাজটা করব, এটাকে আমি আবার কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল বি দেবো, কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল বি দেবো। দিলে হবে কি, এই টেক্সটটা আমার নিচে আরেকটা কি হবে, লেয়ার হবে, দুইটা লেয়ার হবে। তো আমি যদি চাই এখান থেকে লেয়ার বক্সে কিন্তু দেখতে পারবো, এখানে দেখেন। তো আমি যদি নিচে একটু ক্লিক করি, তো আমি কিন্তু দুইটা আমার লেয়ার হইলো। তো দুইটা লেয়ার হওয়ার পর এখান থেকে আমি এই নিচের যে লেয়ারটা, এই যে এই লেয়ারটা, এটা কিন্তু উপরেই আছে, আমি এটা নিচে দেবো। তো নিচে দেওয়ার জন্য আমি কিবোর্ডের shift control third bracket use করতে পারি, অথবা আপনি এখান থেকে রাইট পাশে ক্লিক করে অ্যারেঞ্জে গিয়ে সেন্ড টু ব্যাক করতে পারেন। ওকে, তো এটা করার পর এটা কিন্তু অটোমেটিকলি থেকেই যাবে আপনার। আপনি যদি হচ্ছে হলো কন্ট্রোল সি কন্ট্রোল বি দেন, তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার <clears throat> টেক্সটটা আপনার নিচেই কিন্তু হবে। তো আপনি যদি নিচে না হয় তাহলে আপনি সেন্ড টু ব্যাক ব্যাক করে আপনি ওখানে আবার নিয়ে যেতে পারেন। তো এরপর আমি যে কাজটা করব, এখান থেকে আমার টেক্সটের যে কালারগুলো আছে এগুলো একটু আমাদেরকে কম্বিনেশন করতে হবে। তাই আমি এটাকে ছোট করে দিলাম, দেখেন আমি এইভাবে ছোট করে দিলাম। দেন এইখানে আমি টেক্সটের কালারগুলো আছে, কালারের বার আছে, এখান থেকে আমি সি এম ওয়াই কে দিয়ে আমি এখান থেকে কালারটা একটু চেঞ্জ টেঞ্জ করে দেবো আর কি, যেভাবে ভালো লাগে। তাই আমি এখানে একটু এরকম কালার দিলাম। তো এই কালারটারে আমি একটু এখানে কালারটাতে আমি একটা ইয়েলো কালার দেই, দেন আদার্স আপনি যে কালারটা দিতে যাচ্ছেন ওই কালারটা দিতে পারেন। তো এখানে দেখেন এখানে একটা কালার হইলো, এখানে একটা কালার হইলো। তো এই দুইটা কালার, এই দুই এই দুইটা কালারে আমি এখন একটা ব্লেন্ডিং অপশন দিয়ে থ্রি ডি মুড করে দেবো। তো এর জন্য যে কাজটা করতে হবে, আমাদের এখান থেকে ব্লেন্ড অপশনে এখান থেকে আমাকে থ্রি ডি মুড করতে হবে। আমি জাস্ট প্রথমে ব্লেন্ড অপশন নিলাম, দেন এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করে এখানে একটা ক্লিক করলাম। দেন দুইটা ক্লিক করার পর এইটা আমাদের সিলেক্ট হয়ে গেল। দেন এখান থেকে আমি ডাবল ক্লিক করব। দেন ডাবল ক্লিক করার পর এখানে স্মুথ কালার আছে, আমি এখান থেকে এসপি স্পেসিফাইড স্টেপ করে দিলাম। দেন এখানে আমাকে কিছু সংখ্যা দিতে হবে, আমি এখানে পাঁচশোটা পাঁচশো ক্যারেক্টার দিলাম, মানে পাঁচশোটা লেয়ার করলাম। তো করার পর আমি এখান থেকে স্পেসিফাইড থেকে আমি এখানে পাঁচশো দেওয়ার পর দেন আমি ওকে করে দিলাম। তো ওকে করে দেওয়ার পর আমরা দেখতেছি আমাদের কিন্তু সুন্দরভাবে কি হলো, আমাদের কিন্তু একটা থ্রি ডি একটা মুড চলে আসলো। তো এখন আপনি যে কাজটা করতে পারেন, এখান থেকে আপনি যদি কালারগুলো আবার চেঞ্জ করতে চান, যেমন নিচে নিচে কি কালার আছে, নিচে একটা কালার আছে হচ্ছে হলো ব্ল্যাক কালার, হালকা কিন্তু ব্ল্যাক, ইয়েলো থেকে হালকা একটু ব্ল্যাকে চলে গেছে। তো আপনি যদি এই ব্ল্যাকটা আর একটু বাড়াইতে চান বা আপনি কমাইতে চান, তো আপনি এই লেয়ার, এই যে ছোট যে টেক্সটটা আছে এই টেক্সটটা ধরে আপনি জাস্ট ডাবল ক্লিক করলে এটা আপনি ধরতে পারবেন। সিম্পলি ধরলাম, ধরার পর আমি যদি কালার চেঞ্জ করতে চাই, দেখেন এখান থেকে কিন্তু আমি কালারগুলো চেঞ্জ করতে পারবো। তো আমি এখান থেকে একটু ডিপ কালারের ব্ল্যাক কালার দিলাম। তো দেন দেওয়ার পর আমি এখান থেকে যদি এইটার কালার চেঞ্জ করে দিই, যেমন উপরের যে কালারটা আছে এটাতে কালার চেঞ্জ করে দিতে চাইলে এখানে ক্লিক করে ধরার পর এখান থেকে আমি এটার কালারও চেঞ্জ করে দিতে পারবো। দেখেন এখান থেকে যদি আমি অন্য একটা কালার দেই, সিম্পলি আমি কিন্তু যে কোনো কালার অ্যাপ্লাই করতে পারবো। এখানে আপনার চাইলে আপনার যে কালার ইউজ করতে চান দিতে পারেন। সরি, এটার কালারটা আমি একটু ঠিক করে নেই। তো এটার কালার আমরা ব্ল্যাক দেবো আর উপরের কালারটা আমরা হোয়াইট রাখবো। আর এটার কালার চেঞ্জ করতে চাইলে জাস্ট এটাতে ডাবল ক্লিক করে শুধু আপনি এটাতে চেঞ্জ করতে পারবেন। এইভাবে যে কোনো কালার দিয়ে আপনারা টেক্সটের মধ্যে থ্রি ডি রোটেট বা থ্রি ডি ইফেক্টেবল করে দিতে পারেন। তো এইভাবে দেওয়ার পর তো আমি এটাতে ইয়েলোই দেই, যেহেতু এটা আমি দেখাইছিলাম ইয়েলো। তো এখানে দেওয়ার পর আপনি চাইলে এই যে এখানে থেকে আরেকটা কাজ করতে পারেন, সেটা কি, এই দুইটা লেয়ারকে আপনি একসঙ্গে সিলেক্ট করে ধরলেন, ধরার পর আপনি মুভ টুল যে এখানে আছে সিলেক্ট অবস্থায়, এটা ধরে আপনি কম বেশি করতে পারেন। যেমন এখান থেকে এই দেখেন, এই যে এইভাবে এইভাবে ধরে আপনি চাইলে এটা উপরে নিচে এইভাবে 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 আপনি আলাদা আরও ইফেক্ট করে তৈরি করতে পারেন। থ্রি ডি বিভিন্ন রোটেট আছে অপশন, এখান থেকে আপনি যে সিস্টেমটা আপনার ভালো লাগে আপনি চাইলে সেই সিস্টেমটাই অ্যাপ্লাই করে দেখতে পারেন। দেন আমি এই অবস্থায় রাখলাম, আর একটু কাজ করি, এখান থেকে এই অবস্থায় রাখি। দেন যদি আপনি আবার কালার চেঞ্জ করতে চান তারপরেও কিন্তু আপনি কালারটা সুন্দরভাবে চেঞ্জ করতে পারবেন। তো এরপর আমি কি করছিলাম, প্রথমে কিন্তু আমি যখন টেক্সটটা লিখছি তখন আমি একটা লেয়ার কিন্তু একটা কি করে রাখছিলাম, একটা লেয়ার আমি হাইড করে রাখছিলাম কন্ট্রোল থ্রি দিয়ে। তো ওই হাইড লেয়ারটা আমি এখন আনহাইড করে দেবো। দেন অবজেক্ট থেকে আমি এখান থেকে কি করে দেবো, শো অল করে দেবো, অর্থাৎ কন্ট্রোল অল্টার থ্রি দিলে আমার ওই জিনিসটা কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট একটু নড়াচড়ার কারণে এরকম হয়ে গেছে। তা আমি এটা বসাই দিই, আবার ঠিক জায়গায় বসাই দিই। তো দেখার পরে এখন কিন্তু আমার টেক্সটটা কিন্তু সুন্দর একটা ইফেক্টিভেল টেক্সট কিন্তু হয়ে গেছে। দেন এখনও আপনি চাইলে আবার আপনি যদি আর একটু কম বেশি করতে চান তো এটাতে আপনি আবার কন্ট্রোল থ্রি দিয়ে লক করে ধরার পর এই দুটো আপনি গ্রুপ করে রাখলেন, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলেন দুইটা ধরার পর চাইলে আপনি এটাতে আবার আর একটু যদি কাজ করতে চান, একটু কম বেশি করতে চান, এখানে ক্লিক করে এইভাবে এইভাবে একটু বড় ছোট করতে পারবেন আপনি এখান থেকে ধরে, এখান থেকে এরকম একটু শ্যাডো দিতে পারবেন। দেন এখন আবার আমি কন্ট্রোল থ্রি দিলাম, কন্ট্রোল অল্টার থ্রি দিয়ে জাস্ট আমি আবার আগের জায়গায় বসাই দিলাম এইভাবে।
তো এখন দেখতে পারতেছেন আমাদের টেক্সটটা কিন্তু সুন্দর একটা টেক্সট ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে, একটা থ্রি ডি টেক্সট হয়ে গেল। দেন চাইলে আপনি এটার একটু শ্যাডো ট্যাডো দিতে পারেন নিচে, যেটা কিভাবে দিবেন, এখান থেকে আমি একটা ইলিপস টুল নিলাম, দেন কন্ট্রোল অল্টার ধরে আমি ইলিপস টুলটা নিলাম। নেওয়ার পর আপনি কি করবেন, এখানে যদি আপনি দিতে চান, আপনি এখানে গ্রেডিয়েন্ট কালারে আসলেন, গ্রেডিয়েন্ট টুলটা এখানে আসছে, যদি এখানে আপনার না থাকে তাহলে এখান থেকে উইন্ডোতে ক্লিক করে আপনি নিচে গ্রেডিয়েন্ট টুলটা পাবেন আর কি, এখানে জির মধ্যে আছে এই যে গ্রেডিয়েন্ট। দেন এখানে আসার পর আপনি এখানে অ্যারো থেকে প্রেস করে আপনি এখানে গ্রেডিয়েন্ট টুলে ক্লিক করার পর আপনি যে কালারটা দিতে চাচ্ছেন, আমি এখান থেকে এই পাশে হোয়াইট রাখলাম, দেন এই পাশে আমি একটা কালার দেবো, সেটা হচ্ছে হলো এরকম একটা কালার দেই, দেন এখানে ব্ল্যাক কালারটাই দেই, বেসিক্যালি ব্ল্যাক কালারটাই দেই এখানে, দিয়ে একটা আমরা শ্যাডো ক্রিয়েট করে দেবো। এখানে ব্ল্যাক কালার দিলাম, এখানে আমরা হোয়াইট কালার দেই। তো এই অবস্থায় দেওয়ার পর আমি এখান থেকে রেডিয়াল ব্লার করে দেবো, তাহলে আমার জিনিসটা একটু কী হবে, একটু সুন্দর একটা রেডিয়াল ক্লিক হলো। এখান থেকে আমি জাস্ট একটু শিফট অল্টার কিছু না ধরে জাস্ট কার্ভ করে দেবো আমরা নিচের দিকে। দেওয়ার পর আমরা এটাকে একটু বড় করে দেবো, দিয়ে জাস্ট এখানে যদি আমি অ্যাপ্লাই করে দিই তাহলে কিন্তু অনেকটা সুন্দর লাগবে। দেন এখানে দেওয়ার পর আমি চাইলে এখান থেকে একটু অপাসিটিটা কমায় দিতে পারি, ফিফটি করে দিলাম। এখন দেখতে পাচ্ছি আমাদের টেক্সটটা কিন্তু সুন্দর একটা ইফেক্টিভেল টেক্সট এবং থ্রি ডি রোটেটের পরিণত হয়ে গেল। দেন এইভাবে কিন্তু আপনার কাজগুলো করতে পারেন। চাইলে এটা আরও ফুটানোর জন্য, যেহেতু ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট, চাইলে আপনি ব্যাকগ্রাউন্ডটা যদি একটু কালার ভিন্ন করে দেন দিতে পারেন, তাহলে আরও সুন্দর লাগবে। দেন এখানে এই কালার আছে, আমি যদি একটু অন্য কালার দেই, গ্রেডিয়েন্টটা উঠাই দেই, দেন আমি এইরকম একটা কালার দিয়ে দেখি কেমন লাগে। Then control alt sorry shift alt third bracket press করলে এটা কিন্তু সুন্দরভাবে অন্য একটা কালার হবে। বেসিক্যালি এই কালার না দিয়ে এখানে যেহেতু শ্যাডোটা দিছি আমরা, শ্যাডো না দিলে এই কালার দেওয়া যায়। দেন আমি যদি অন্য একটা কালার দিই, এখান থেকে যদি এইরকম একটা কালার দেই তাহলে কিন্তু আরও সুন্দর একটা ফুটে উঠতেছে। তো তখন আপনার এই শ্যাডোটা না দিলেও হবে আর কি। শ্যাডো আসলে মূলত ব্যাকগ্রাউন্ডের সঙ্গে ইফেক্টেবল করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের টেক্সটটা কিন্তু সুন্দর একটা টেক্সট ইফেক্ট কিন্তু হয়ে গেছে। তো আপনার চাইলে এরকম করে যে কোনো টেক্সট ইফেক্ট দিয়ে টাইটেলগুলো দিতে পারেন, যে কোনো পোস্টার ডিজাইন, ব্যানার ডিজাইনের টাইটেলগুলো এরকম করে দিতে হয়, আপনারা এইভাবে করতে পারেন। একটু উপরে দিই তাহলে ঠিক হবে। সো ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপডেট রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।